তোমার মতো আচার মেয়ে হালদার মশাই দয়া করে বিয়ে করছে, এটাই তোমার সৌভাগ্য।
এমন ভাগ্য আমি তো চাইনি বৌদি।
এই এই পাগলি, এই তুই অন্ধ বলে তোর উপর যে আমরা অবিচার করছি, এ কথা তুই কেন ভাবছিস? পাশেই ভবতোষ বাবুর বাড়ি, সব সময় আমাদের চোখের সামনাসামনি থাকবি। এই এটাও আমাদের কাছে কম সুযোগ কিসের?
সুযোগ? তুমি তো কখনো সুযোগের তালাশে থাকতে না বর্দা, তবে আজ কেন তুমি এমন হয়ে গেলে?
চৈতালি,
বর্দা, আমি অন্ধ বলে তুমি আমাকে বেশি আদর করতে, রঙিন রঙিন জামা কাপড়ে আমাকে তুমি সাজাতে ভালোবাসতে, তবে কেন আজ শুধু কালো রঙের মধ্যে তুমি আমাকে ঠেলে দিতে চাইছো?
চৈতি,
7 বছরের সময় বসন্ত রোগে আমার চোখ গেছে, তুমি ডাক্তার দেখিয়েছো, ডাক্তার আশা দিয়েছে। তোমার মনে আছে বর্দা, তুমি আমাকে বলেছিলে চৈতালি, অপারেশনের পর চোখ খুললে তুই প্রথম আমার দিকেই তাকাবি।
চৈতি, এই চৈতি, এবার আর তোর অপারেশনের কোনো অসুবিধা হবে না রে। ভবতোষ বাবু অনেক টাকা পয়সা লোক।
জীবনের চেয়ে যে টাকা পয়সার মূল্য বেশি, তোমরা আমাকে তা বুঝিয়ে না দিলে তো আমি বুঝতাম না বর্দা।
চৈতালি,
আমার জন্য তো তোমরা অনেক করলে, এবার ওই ভগবানের কাছে শুধু একটাই কামনা করো, খুব তাড়াতাড়ি যেন আমার মৃত্যু হয়।
কি
ও কি অলক্ষণে কথা ঠাকুরজি, বর আসবার সময় হয়ে এলো, দেখতে দেখতে লগ্ন এসে যাবে। এসো, তোমাকে কনের সাজে সাজিয়ে দিই।
বর্দা,
চৈতি,
এতদিন তো তুমি আমাকে সাজিয়েছো বর্দা, আর সাজাবে না। অভয় আনতে গেছে ছোটদাকে, ছোটদা এলে তোমরা দু ভাই আমাকে সাজিয়ে দিও বর্দা। বড় ঘর করে বোনকে বিয়ে দিচ্ছ মনের আনন্দে।
আমি একটা কথা কিছুতে বুঝে উঠতে পারছি না, ভবতোষের ঘরে যেতে তুই এত আপত্তি তুলছিস কেন? না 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 না, আমার এখানে এক মুহূর্ত থাকলে চলবে না। কুন্তলিকা, তুমি আমার বোনটাকে ভালো করে সাজিয়ে নিয়ে এসো, আমি ওদিকটা দেখছি। হ্যাঁ, আমি যাচ্ছি, কিন্তু তোমাকে খুব দ্রুত সাজিয়ে নিয়ে এসো।
এসো ঠাকুরজি, আর দেরি করো না।
ওগো ভগবান, এই করেই যদি পাঠালে তবে আমার চোখ দুটো কেন কেড়ে নিলে ঠাকুর? আমার ছন্দটা তুমি কেন কেড়ে নিলে?
আছি শতভাগী, কান্নাটাকে অভ্যাস কর। এরপর তোকে অনেক কাঁদতে হবে।
মা,
পঙ্কজ স্বার্থ চিনে ফেলেছে, তাই আজ সে তোকে গঙ্গা যাত্রীর সঙ্গে তোর বিয়ে দিচ্ছে। আমার আপত্তিও টিকলো না। পলাশের যদি রোজগারের কোনো পন্থা থাকতো তাহলে পঙ্কজে কাজ করতে সাহস পেত না।
তুমি দুঃখ করো না মা, আমি অন্ধ, ভাইদের বোঝা হয়ে থাকার চেয়ে এই যে আমার ভালো মা, এই যে আমার ভালো।
না মা, আমি দুঃখ করবো কেন? আমি তো রত্ন গর্ভা, তাই আমার আনন্দ হচ্ছে। ভগবানকে শুধু ডেকে ডেকে বলে, এমন আনন্দ যেন কোনো মায়ের না হয়।
মা,
কোনো মায়ের না হয়।
মা,
কোনো মায়ের।
মা,
পঙ্কজ, পঙ্কজ বাড়ি আছো? ও পঙ্কজ, পঙ্কজ, তুমি পঙ্কজ কোথায়? ও পঙ্কজ, এত বড় কাজ
কি হয়েছে? ওকে ডাকছো কেন?
কি হয়েছে? কি হয়েছে? ওদের বাকি রেখেছ কি? তোমাদের মেয়েকে আমরা জোর করে নিয়েছিলাম না, স্বেচ্ছায় তোমরা বিয়ে দিতে চেয়েছিলে বলো?
কি হয়েছে? কোন চিৎকার চেঁচামেচি করছেন কেন?
চিৎকার চেঁচামেচি। এই যে তোমাদের মেয়েকে আমরা কি জোর করে কিনে নিচ্ছিলাম? হালদারের সঙ্গে মেয়ের বিয়ে দেবে না, সেটা আগে বলনি কেন? কেন বিয়ের দিন লাঠি দিয়ে ওদের উপর তোমরা হামলাবাজি করলে?
চুপ করুন। কে কে ওদের উপরে হামলাবাজি করেছে?
আমি অনুমান করেছিলাম এই কাজ পলাশ ছাড়া অন্য কারো নয়।
থানায় যাব, থানায় যাব, তোকে তোকে আমি জেল খাটাবো।
জেলে আমি একা যাবো না, তোমাদেরকে সাথে করে নিয়ে যাবো।
আমি জেলে যাবো কেন? জেলে যাবে তুই বরযাত্রী হামলাবাজি করবি। তোমার ভাইকে আমি ছেড়ে দেবো না ভেবেছ? ছেড়ে দেবো? ওকেও জেল খাটাবো, তোমাকেও জেল খাটাবো, সব কটা এই মেয়ে ছেলেদের জেল খাটাবো না, ওকেই জেল খাটাবো। বিয়ে শিখে তোলা রইল, দেখা যাবে কত ধানে কত ধান। একটা কথা বলে যায়, হরিচরণ, এ হরিচরণ দেখেছ, ফাঁদ দেখনি, ফাঁদ ফাঁদ। আমি হাসছ, হাসি লাগছে, বরযাত্রী ফিরে যাচ্ছে, হাসি লাগছে, হাসি দেখা, সব কটাকে দেখে নেবো, সব কটাকে দেখে নেবো। হরিচরণকে কাটিয়ে।
আমি জানতে চাই বর্দা, এর অর্থ কি? একটা শ্মশান যাত্রীর হাতে চৈতালিকে তুলে দিচ্ছিলে তুমি কোন অধিকারে?
আমি তখনই বলেছিলাম এদের ভালো করতে যেও না, তোমাকে এরা ভুল বুঝলে। খাটলো খাটলো আমার কথা।
আমাদের কথার মধ্যে তুমি কথা বলতে আসবে না বৌদি। এই সংসারে অনেক ভালো তুমি করেছ, দয়া করে আর ভালো করতে এসো না।
মন্দটাকে করেছি শুনি?
স্বার্থই তুমি চিনেছ বৌদি, মানুষ চিনতে শেখনি।
এই খুব বলছিস যে, কিন্তু মনে রাখিস আমার ধৈর্যের কিন্তু একটা সীমা আছে।
তুমিও মনে রাখো, আমার ধৈর্য কিন্তু সীমাহীন নয়। আমাকে কিন্তু তুমি ধৈর্যের শেষ সীমানা এনে পৌঁছে দিয়েছ।
বোন হিসেবে চৈতালি প্রতি আমার দায়িত্ব ছিল, কর্তব্য ছিল, কিন্তু তা যখন তুই করতে দিলি না, ভবিষ্যতে আর কোনোদিন।
চৈতালির উপর তোমার কোনো দায়িত্ব কর্তব্য থাকলো না, তাই তো?
তা ঠিক তাই।
ভুলে যেও না বর্দা, চৈতালির দাদা একটা নয়, আরেকটা দাদা তার আছে। তাই তুমি ওর কোনো দায়িত্ব গ্রহণ না করলেও তার এই বেকার দাদা রক্ত বিক্রি করে, দরকার হলে কিডনি বিক্রি করে তার জীবনের ভরণ পোষণ চালাবে। এটাও তুমি ভালো করে মনে রেখো।
বেশ, তাহলে আমিও দেখতে চাই কেমন রক্ত বিক্রি করে, কিডনি বিক্রি করে তুই বোনের বিয়ে দিস।
কোথায় দেখে নিতে চাই আমাদের সাজানো সংসারটাকে তুই ভেঙে চুরমার করে দিয়েছিস। আমার কোনটার দিকে আজ তুই যেভাবে করলি, আমি দাদা হিসেবে আমিও দেখে নিতে চাই তোর সকল তরিকা নয়টা এই সমাজের ট্রেন আর এক মুহূর্ত নয়, তোদের সমাজ সঙ্গে তোর।
চলে ঠাকুরপো, চিঠি দিও ঠাকুরজি।
বর্দাকে যেতে দিও না ছোট্টা।
ভাবিস নে চৈতালি, আমি তোদের দুবেলা দুমুঠো খেতে নিশ্চয়ই দিতে পারবো রে।
হরি কাকা বলে গেল তুমি নাকি ওদের মারধর করেছো, ওরা যদি থানা পুলিশ করে।
আইনের আশ্রয় নিলে ওরাও বিপদে পড়বে।
কিছু না হলেই ভালো।
জানিস চৈতালি, আমি যখন ওদের পথ আটকাই তখন লাঠি হাতে আরেকটা ছেলে আমাকে সাহায্য করেছিল। ও অন্ধকারে আমি ঠিক তাকে চিনতে পারিনি।
নামও জিজ্ঞাসা করনি?
তার নাম,
তার নাম অনুপম।
আপনি কোথায় যেন আপনাকে দেখেছি, আমি ঠিক মনে করতে পারছি না।
হয়তো এখানেই দেখে থাকবেন। ওই ভবতোষ হালদার আমার মামা।
মামা,
কয়েকদিন আগে আমি এখানে এসেছিলাম, তখন হয়তো আপনার সঙ্গে আমার দেখা হয়নি। ওই চৈতালি দেবীর সঙ্গে আমি কথা বলে গেছি।
তা আমায় তুই বলিসনি তো?
তুমি তো বাড়িতে ছিলে না।
ও আচ্ছা, কিন্তু মামার বিরুদ্ধে আপনি?
সব অন্যায় আপনার যে সইতে হবে তার কোনো মানে নেই।
মানুষ আছে রে চৈতালি, জগতে সবাই স্বার্থপর নয়।
আচ্ছা চলি,
একটু চা।
আজ নয় আরেকদিন এসে খেয়ে যাব। নমস্কার।
নমস্কার।
দাদা হাত মুখ ধোবে চলো দাদা।
চৈতালি, জগতে সব থেকে শক্ত কি জিনিস জানিস?
কি ছোটদা?
মায়া। মায়ার বাঁধন শত চেষ্টাতেও বুঝি খোলা যায় না রে চৈতালি।
ছোটদা,
চল।
বিনয়ের যা অসুখ, একে একে সারিয়ে তুলতে অনেক টাকার দরকার। এই জন্য যক্ষাকে আমাদের দেশে রাজরোগ বলে।
কিন্তু সাধারণের জন্য সরকারি হাসপাতালে এরোগের চিকিৎসার ব্যবস্থা তো রয়েছে।
শুনতেই সাধারণের জন্য চাঁদপুর, কাঁচড়াপাড়া, চন্দ্রকোনা প্রত্যেকটা টিবি হাসপাতালে গিয়েই নিরাশ হয়েছে। সব হাসপাতালে এক কথা, সিট নেই, আউটডোর ইঞ্জেকশনটাই শুধু পাওয়া যাচ্ছে, আর সব ঔষধে বাইরে থেকেই নিতেই হচ্ছে। আর তাছাড়া এ রোগে শুধু ঔষধ খেলেই চলবে না, পর্যাপ্ত পরিমাণে খাদ্যও চাই।
চাই তো অনেক কিছু, কিন্তু উপায় যে কিছু নেই।
সোনা গয়না কাঁসা পেতল সবই তো গেছে, বাকি আছে শুধু এই দেহটা। এটা বেঁচেই।
ছি ছি ছি, ও কি বলছো? আমি তো আছি, অত ভয় পাচ্ছ কেন?
তুমি আর কত দেবে মনোজ ঠাকুরপো? হাত পেতে নিতে আমার তো সংকোচ বোধ হয়।
সংকোচ? বিনয়ের বন্ধু আমি, আমার কাছে সংকোচ কিসে?
তাই বললে কি হয় মনোজ ঠাকুরপো?
আমি একটা কথা বলবো, অভিমানটুকু ত্যাগ করে বাবার কাছে চলে যাও।
বলো।
এই দুর্দিনে তাহার মতো সহায় আর কেউ নেই। বিপিন বাবু তোমাকে অত্যন্ত স্নেহ করেন, কতবার তিনি এসেছেন তুমি যাওনি। বারবার তিনি তোমাকে যেতে বলেছেন, টাকাও পাঠিয়েছেন, কিন্তু তুমি তা ফিরিয়ে দিয়েছ। এ সময়ে
তুমি অন্য কথা বলো মনোজ ঠাকুরপো।
কি সাংঘাতিক জেদ তোমার! বিয়ের পরে একটি বারের জন্যেও তুমি বাবার বাড়ি গেলে না।
আচ্ছা, তুমি নাইট হোটেলে যে নাচের কথা বলেছিলে, দয়া করে আমাকে সেই কাজটা যদি তুমি পাইয়ে দাও।
তুমি সত্যি সত্যি নাইট হোটেলে নাচবে?
হ্যাঁ, টাকা তো চাই, ওকে বাঁচাবার চেষ্টা তো আমায় করতে হবে।
আর কিছু মনে করো না, একটা কথা বলবো। ঈশ্বর না করুন, বিনয় যদি আর সুস্থ না হয় তুমি কি করবে?
বর্তমানে যার ঝাপসা, ভবিষ্যৎ নিয়ে ভাববার মতো সময় কোথায় তার?
আর নিজের কথাও ভাবতে হবে বই কি। কি বা বয়স তোমার, এই তো জীবনের শুরু। সুখ ভোগের আশা অবশ্যই তুমি করতে চাও, তা কি তুমি অস্বীকার করতে পারো?
শোক ভোগ হচ্ছে সোনার হরিণ, মায়া মৃগ, ধরতে গেলেই বিপদ।
শক্ত করে ধরতে পারলেই বিপদের ভয় থাকে না।
তুমি বড্ড কাছে এসে পড়ছো মনোজ ঠাকুরপো।
অসন্তুষ্ট হলে?
অসন্তুষ্ট হওয়ার সাহস আমি পাবো কোথায়? খাঁচার পাখির শুধু লাফালাফি সার, কখনো ডানা মেলে সে উঠতে পারে না মনোজ ঠাকুর।
অর্থাৎ তুমি বলতে চাইছ?
বলতে চাইছি এই যে হোটেলের কাজটা যেন আমি দুই একদিনের মধ্যেই পাই।
হ্যাঁ, তুমি পাবে।
আশ্চর্য, জীবনের গতির সঙ্গে তাল মিলিয়ে আজ আজ আমার মনটাও যেন কেমন হয়ে গেছে। আগে যে মরণকে আমার ভয় হতো, আজ সেই মরণকেই বড্ড কাছে পেতে ইচ্ছে করে।
কথা ফুরালো তোমাদের?
পুরনো কিনা তোমাকে তার জবাবদিহি করতে হবে নাকি?
এতক্ষণ ধরে কি এত প্রেমের কথা বলছিলে? আমি কিছু বুঝি না মনে করেছ?
বুঝেছ, বেশ করেছ। আমায় কি শুলে দেবে?
তেজ তেজ দেখানো হচ্ছে। তেজ দেখানোর সাহস কে দিয়েছে? ওই মনোজ। উত্তর দাও।
মনটা তোমার একেবারে নরকে।